আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কাছে অনেক চাইছি যে আমার ছেলেটা কোরআন হিফজ করুক, আলেম হোক। আল্লাহ তাআলা আমার আশা পূরণ করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। 10 মাস 18 দিন আমার হিসাব অনুযায়ী।
10 মাস 18 দিন।
18 দিন।
ফ্রিতে ওমরার ব্যবস্থা। অনেকের স্বপ্ন থাকে হাফেজ হওয়ার, অনেকের স্বপ্ন থাকে নবীর দেশে ঘোরার, সে কিন্তু দুইটাই একসাথে পেয়ে যাচ্ছে। এখানে ওমরা করতে প্রায় 1.5 লক্ষ টাকা খরচ হয়। একটা হিফজ প্রতিষ্ঠানে হিফজ কমপ্লিট করার পরে সেখানে আবার 1.5 লক্ষ টাকা ব্যয় করে আপনি এটা কেন করতেছেন? বলা রয়েছে 1.5 বছরের মধ্যে হিফজ কমপ্লিট করলে একটা পুরস্কার ব্যবস্থা আছে, ফ্রি ওমরা।
ফ্রি ওমরা।
এটা করতে তো প্রায় 1.5 লক্ষ টাকার কাছাকাছি লাগবে, আদৌ কি এটা সম্ভব?
এবং সবচেয়ে বড় কথা হলো তারা বাবা মায়ের সবচেয়ে বড় চেষ্টা ছিল পিছনে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে একটা ফুলের তোড়া, বিশেষ একটা কারণে কিন্তু এটা নিয়ে আসছি, সেটা আপনাদের সাথে শেয়ার করবো। তার আগে আমাদের সাথে আসতে হবে। আমরা চলে আসছি ঝিনাইদহের অন্যতম একটা হিফজ প্রতিষ্ঠান, এটা হচ্ছে আল-কলম হিফজ প্রতিষ্ঠান। আছি মাদ্রাসার একদম গ্রাউন্ড ফ্লোরে, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর। তো এখানে আসলেই প্রথম আমরা যারা দেখতে পারবো, এখানে যারা শিক্ষার্থীগুলো আসবে তাদের জুতা রাখার জন্য সুব্যবস্থা আছে। এখানে একজন গেটম্যান থাকে, তিনি তদারকি করেন বাচ্চারা কখন বেরোচ্ছে কখন আসছেন, এই তথ্যগুলো উনি এন্ট্রি করে থাকেন। এরপর এখানে একটা টেলিফোনের ব্যবস্থা আছে, অর্থাৎ উপরে অফিসে যোগাযোগ করার জন্য কিন্তু এখানে টেলিফোনের ব্যবস্থা রয়েছে। কিছু নির্দেশনা দেওয়া রয়েছে, আমরা যেটা দেখতে পাচ্ছি যে অভিভাবকদের উপরে ওঠা নিষেধ, এখানে থাকবে জরুরি প্রয়োজনে। এখানে ওস্তাদের নাম্বার দেওয়া রয়েছে, এখানে অফিস টাইম বিস্তারিত কিন্তু সুন্দরভাবে সাজানো রয়েছে। এবং এখানে জেনারেল ক্লাস, অর্থাৎ আল-কলম হিফজ মাদ্রাসায় কিন্তু আপনার হিফজের পাশাপাশি জেনারেল যে সকল শিক্ষকরা ক্লাস নিয়ে থাকেন তাদের নাম সহ বিস্তারিত রুটিন দেওয়া রয়েছে। এদিক দিয়ে একটা সিঁড়ি রয়েছে এবং এই পাশে আরেকটা সিঁড়ি রয়েছে, আপনাদের যদি দেখাই এখানে আসলে মাদ্রাসায় একটা ক্যান্টিনের ব্যবস্থা রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন। দেন এই পাশে চলে আসলে এখানে একটা অফিস করা হয়েছে, এটা হচ্ছে সাব অফিস বলা চলে। এখানে নিচে গ্রাউন্ড ফ্লোরের অবস্থা হচ্ছে এই। এখন আমরা যাবো হচ্ছে উপরে, দেখা যাক উপরে কি অবস্থা। চলে আসলাম এই মাদ্রাসার দ্বিতীয় ফ্লোরে, আমরা দ্বিতীয় ফ্লোরে প্রবেশ করি। চলে আসছি কিন্তু দ্বিতীয় ফ্লোরে। তো আমরা দ্বিতীয় ফ্লোরে যে যদি এখানে আসি, মাশাআল্লাহ, ঝিনাইদহের প্রেক্ষাপটে আমি কিন্তু এরকম বড় স্পেস নিয়ে এরকম হিফজ প্রতিষ্ঠান পাইনি। তো ঝিনাইদহের প্রেক্ষাপট বললে ভুল হবে, বাংলাদেশের মধ্যে একটা অন্যতম বড় হিফজ প্রতিষ্ঠান কিন্তু এটা আল-কলম হিফজ মাদ্রাসা। আমরা কিন্তু এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন আর কত সুন্দর বাচ্চাদের ব্যবস্থা এখানে। উস্তাদরা গ্রুপ করে গ্রুপ ভিত্তিক কিন্তু পড়াশোনা করছে। এখানে উস্তাদরা পড়ছে, ওখানে পড়ছে, এ সাইডে পড়ছে। এগুলো কিন্তু তাদের থাকার জায়গা, এখানে রাত্রেবেলা থাকবে। আপনাদের যদি একটু দেখা, এখানে আসেন, এটা হচ্ছে বেড, এটা হচ্ছে লকার সিস্টেম করা, অর্থাৎ এখানে তার পার্সোনাল জিনিসপত্রগুলো রাখবে। এখানে কিন্তু তাক দেওয়া আছে, পার্সোনাল জিনিসগুলো এখানে রাখবে, রাত্রেবেলা এখানে ঘুমাবে। এরপর তাদের ওয়াশরুমের ব্যবস্থাটা কত সুন্দর আপনাদের যদি দেখায়, এখানে সম্পূর্ণ থাই গ্লাস দেওয়া, পাশের মতো এখানে ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এই সাইডটাতেও পরিষ্কার পরিচ্ছন্ন ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ। আর এই পাশে আসলে কিন্তু এখানে গোসলখানার ব্যবস্থা রয়েছে, যেটা সুন্দর পরিবেশে গোসলের ব্যবস্থা রয়েছে। আর পাশাপাশি ওয়াশিং মেশিনও রয়েছে এখানে। ওয়াশিং মেশিনের মাধ্যমে কিন্তু তাদের কাপড়গুলো ধৌত করে দেওয়া হয়। ওয়াশিং মেশিনের ব্যবস্থা রয়েছে। চারিপাশে নল সিস্টেম, এখানে বাচ্চারা গোসল দেখতে পাচ্ছি। বাচ্চাদের জন্য হচ্ছে সুপ্রিয় পানির ব্যবস্থা করা হয়েছে।
এখানে দেখতে পাচ্ছেন পানি, এখানে যারা বিশুদ্ধ পানি তারা খেতে পারে সেই ব্যবস্থা এখানে করা রয়েছে। এই মুহূর্তে চলে এসেছি এই মাদ্রাসারই তৃতীয় নম্বর ফ্লোরে, অর্থাৎ যেখানে মেইন অফিসটা অবস্থিত। এখানে লক্ষ্য করা যাচ্ছে নোটিশ বোর্ড, শিক্ষার্থীদের ফলাফল রয়েছে, অর্থাৎ এখানে 24 ঘন্টার একটা রুটিন রয়েছে। সকাল থেকে শুরু করে রাত্রেবেলা, দুপুরবেলা, গোসলের টাইম, নাস্তার টাইম, এভরিথিং কিন্তু এখানে দেওয়া আছে। চাইলে আপনারাও এগুলো কালেক্ট করতে পারেন আমাদের পেজ হোয়াটসঅ্যাপ থেকে। তো এটা হচ্ছে মেইন অফিস, আমরা অফিসটাতে যাবো ইনশাল্লাহ। দেন তার আগে আমরা 3 নম্বর ফ্লোরে চলে আসি। 3 নম্বর ফ্লোরে যদি আমরা চলে আসি, এখানে আমরা এসে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এখানে মূলত হিফজ বিভাগ। আমরা নিচে যেখানে ছিলাম ওখানে আমপাড়া এবং নাজেরা বিভাগগুলো রয়েছে। এখানে শিক্ষার্থীরা কিন্তু সবাই হিফজ করতেছে, দেখতে পাচ্ছেন। 10 মাসের মধ্যে কিন্তু আমাদের একজন হিফজ কমপ্লিট করে ফেলেছে আলহামদুলিল্লাহ। এবং ফ্রিতে ওমরার ব্যবস্থা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেশে মক্কা মদিনা ঘোরার একদম ফ্রিতে ব্যবস্থা পেয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এর চেয়ে বড় পাওয়া কি হতে পারে? এমনিতেই সে হিফজ কমপ্লিট করলো অল্প সময়ের মধ্যে, মাদ্রাসা কর্তৃপক্ষ থেকে আবার ফ্রিতে ওমরা পেয়ে যাচ্ছে, অনেক বড় একটা বিষয়। অনেকের স্বপ্ন থাকে হাফেজ হওয়ার, অনেকের স্বপ্ন থাকে নবীর দেশে ঘোরার, সে কিন্তু দুইটাই একসাথে পেয়ে যাচ্ছে। তত্ত্বাবধানে থেকে একটা শিক্ষার্থী নাকি 10 মাসের মধ্যে কোরআন পুরোপুরি হিফজ শেষ করছে, এটা কি আদৌ সম্ভব হয়েছে কিনা যদি একটু বিস্তারিত জানাতেন।
জি আলহামদুলিল্লাহ, আমাদের এই যে সদ, মিয়া মোহাম্মদ মুস্তফা সদ, এ ছেলেটা অত্যন্ত মেধাবী। সে প্রত্যেক দিন প্রায় 3 পৃষ্ঠা 4 পৃষ্ঠা করে সবক দিয়েছে আলহামদুলিল্লাহ। এবং আমাদের তথ্য বই এখানে রয়েছে, তথ্য বইতে তার তথ্য সম্পূর্ণ রয়েছে। সে প্রত্যেক দিন 3 পৃষ্ঠা 4 পৃষ্ঠা, আমরা যদি হিসাব করি 10 মাসের আগেও হতে পারে। কিন্তু আমাদের এই শিক্ষার্থী খুবই অসুস্থ থাকে, তার গলায় প্রচণ্ড ব্যথা, তার মধ্যেও সে তার প্রচেষ্টা, এবং সবচেয়ে বড় কথা হলো তার বাবা মায়ের সবচেয়ে বড় চেষ্টা ছিল পিছনে, তার বাবা অনেক চেষ্টা করেছে তার জন্য। তো আমরা আশা করি যে আমাদের প্রত্যেকটা গার্ডিয়ান যদি আমাদের সন্তানদের পিছনে মেহনত করে তাহলে এটা সম্ভব আমি মনে করছি।
আমরা চলে যাব সেই কাঙ্ক্ষিত শিক্ষার্থীর কাছে, শুনবো তার কথা, শুনবো তার পিতার কথা। তার আগে আমরা তো খালি হাতে যেতে পারি না। তো এই যে চলে এসেছে আমাদের কাছে কিন্তু ফুলের তোড়াটা, আমরা এটা নিয়ে চলে যাচ্ছি এখন আমাদের শিক্ষার্থীর কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসসালামু রহমতুল্লাহ। আপনার নাম কি?
আমার নাম মিয়া মোহাম্মদ মুস্তফা।
মুস্তফা, আপনি কি সত্যি হিফজ কমপ্লিট করেছেন?
জি আলহামদুলিল্লাহ।
আমাদের কাছে তো অনেক কঠিন লাগে যে 10 মাসে কেমনে সম্ভব, পুরো 30 পারা কোরআন মুখস্থ করেছেন।
আসলে আল্লাহ তাআলা কোরআনকে অনেক সহজ করেছে, এজন্য আল্লাহ তাআলা আমাকে হাফেজ হিসেবে বেছে নিয়েছেন, এজন্য আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি খুবই ভালো আছি, অনেক বেশি আনন্দিত হয়তো আজকে আপনি আজকে হিফজ কমপ্লিট করেছে, অর্থাৎ 1.5 বছরের মধ্যে, যেটা উস্তাদকে শুনলাম 10 মাসের মধ্যে,
10 মাস 18 দিন আমার হিসাব অনুযায়ী।
10 মাস 18 দিন।
18 দিন।
আচ্ছা মাশাআল্লাহ। তো আপনার অনুভূতিটা কেমন অ্যাকচুয়ালি যদি জানাতেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কাছে অনেক চাইছি যে আমার ছেলেটা কোরআন হিফজ করুক, আলেম হোক। আল্লাহ তাআলা আমার আশা পূরণ করছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। সর্বপ্রতি আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রতিষ্ঠানের প্রতি। প্রতিষ্ঠান আমাকে অনেক অনেক সাহায্য করছে আমার ছেলেকে হিফজ করার জন্য।
অনেক পিতামাতার স্বপ্ন থাকে তার সন্তানকে কোরআনের পাখি বানাবে, কিন্তু হয়তো কেউ পেরে ওঠে, কেউ পেরে ওঠে না। আমি এই পিতাকে দেখেছি যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন, রাত 8টা নেই 10টা নেই সন্তানকে নিয়ে ছুটে চলেছে, তাকে উৎসাহ দিয়েছে, তাকে কিভাবে অল্প সময়ের মধ্যে হিফজ কমপ্লিট করানো যায় সেই তাগিদ দিয়েছেন, তার রুটিনগুলো মেনটেন করেছেন, খেলার সময় এসে বসে থেকেছেন বাচ্চার পাশে, কোরআন মুখস্থ করিয়েছেন। বছরের মধ্যে হিফজ করলে একটা উমরার ব্যবস্থা, তো সেটা কিন্তু আমাদের আপনার ছেলে পেয়ে যাচ্ছে। আপনার অনুভূতিটা কেমন? কোরআনের হাফেজ হয়ে গেলে পাশাপাশি নবীর দেশে যেতে পারছে, এটা কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, আসলে এই অনুভূতিটা ভাষায় প্রকাশ করার মতো না, এটা আসলে অন্তরটা দেখাইতে পারলে বুঝতাম যে কতটা বড়, কতটা ভালো লাগছে। এটা আসলে আমি এখন আসলে ভালোভাবে বুঝাই বলতে পারবো না, আমি এতটাই খুশি, আমি আসলে বাকরুদ্ধ।
তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মাত্র 10 মাসে হিফজ শেষ করা আমাদের শিক্ষার্থীর সম্মানিত পিতা উস্তাদের কাছে। আমরা এই প্রতিষ্ঠানের চেয়ারম্যানের স্যারের কাছে যেতে চাই, যিনি এত সুন্দর করে প্রতিষ্ঠানকে সাজিয়েছেন। একটা কঠিন প্রশ্ন রাখতে চাই, তিনি কি আদৌ ওমরা করতে নিয়ে যাবেন নাকি শুধু শুধু কথা হিসেবে বলেছেন? আমরা যাবো ইনশাল্লাহ, আমরা একটু যাই, আসুন প্লিজ। এখানে আমরা যদি চলে আসি, এটা হচ্ছে যেটা বলছিলাম আলকলম হিফজ মাদ্রাসাদের যে মেইন অফিস সেটা হচ্ছে এটা। আপনারা আসলে তৃতীয় তলায় কিন্তু এই অফিসটা পেয়ে যাবেন। এখানে আসার পরে এখানে দেখবেন পুরো প্রতিষ্ঠান কিন্তু সিসি ক্যামেরা আওতাভুক্ত, অনেকগুলো ক্যামেরা দিয়ে এখানে কিন্তু নিয়ন্ত্রণ করা হচ্ছে বাচ্চারা কখন কি করছে, ঘুমাচ্ছে কিনা, সালাত আদায় করছে কিনা, পড়ছে কিনা, কোনো দুষ্টুমি করছে কিনা, প্রত্যেকটা বিষয় কিন্তু এখানে তদারকি করার ব্যবস্থা রয়েছে। এটা চেয়ারম্যান স্যারের রুম, ঝিনাইদহ জেলা কেন্দ্রীয় জামে মসজিদের সমাজ খতিব এবং এই মাদ্রাসার চেয়ারম্যান শেখ সাদুর রহমান হাফিজাউল্লাহর কাছে আসেন প্লিজ। 1.5 বছরের মধ্যে হিফজ কমপ্লিট করলে নাকি উমরার ব্যবস্থা আছে, তো এই বিষয়টি কি আদৌ সত্য কিনা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল কলম হিফজ মাদ্রাসার বয়স 1.5 বছর এখনো পূর্ণ হয়নি। তো আলহামদুলিল্লাহ আল কলম হিফজ মাদ্রাসার একেবারে সূচনা লগ্ন থেকে আমাদের কর্তৃপক্ষের পক্ষ থেকে একটা ঘোষণা ছিল, কেউ যদি 1.5 বছরের মাথায় হিফজ কমপ্লিট করতে পারে তাহলে আল কলম কর্তৃপক্ষের পক্ষ থেকে তাদেরকে পবিত্র উমরা করার সুযোগ দেওয়া হবে। আলহামদুলিল্লাহ আমরা খুবই খুশি যে আমাদের জনাব মুস্তফা, উনি আমাদের সেই অফারের প্রথম ব্যক্তি হচ্ছেন।
ও কি সত্যি যেতে পারবে নাকি শুধু এটা কথার কথাই ছিল? মানে অনেকে কিন্তু বলে, এটা আমরা জানতে চাচ্ছি আর কি।
আসলে সত্যি সত্যি তখন হবে যখন সে যখন উমরাটা করা কমপ্লিট করতে পারবে। আমাদের কর্তৃপক্ষের প্রস্তুতি অনেকটা সম্পূর্ণ, আশা করি ইনশাল্লাহ সে ডিসেম্বরের আগে ইনশাল্লাহ সে কমপ্লিট করবে ইনশাল্লাহ।
আসলে এই ব্যবস্থা কেন রাখা? হিফজ শিক্ষাতে আমরা কিন্তু দেখি নাই যে সাহস করে রেখেছেন। এখানে ওমরা করতে প্রায় 1.5 লক্ষ টাকা খরচ হয় একটা হিফজ প্রতিষ্ঠানে। হিফজ কমপ্লিট করার পরে সেখানে আবার 1.5 লক্ষ টাকা ব্যয় করে আপনি এটা কেন করতেছেন?
আচ্ছা, এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে হিফজ প্রতিষ্ঠানগুলোতে সাধারণত খুব শাস্তির ব্যবস্থা থাকে, যেখানে শাস্তি দিয়ে পড়া আদায় করা হয়। কিন্তু আল কলম হিফজ কর্তৃপক্ষ সাধারণত শাস্তি না দিয়ে কিভাবে তাদেরকে উৎসাহ উদ্দীপনার মাধ্যমে তাদের হিফজটা কমপ্লিট করানো যায়, তাদেরকে হাফেজে কোরআন তৈরি করা যায়, এই জন্য আল কলম কর্তৃপক্ষের পক্ষ থেকে সর্বোচ্চ যেটাকে সুযোগ আমাদের পক্ষ থেকে বলা হয়, আমরা সেটা আমাদের আসলে সে ধরনের আর্থিক সামর্থ্য কর্তৃপক্ষের নাই, এটা সঠিক। তবে আল কলম কর্তৃপক্ষ তাদের সামর্থ্যের বাহিরের চিন্তা করেও তারা এই কাজটা ইনশাল্লাহ শুরু করছে।
আলহামদুলিল্লাহ। তো আমরা তার জন্য একটা ফুলের তোড়া নিয়ে এসেছিলাম, আমরা চেয়ারম্যান স্যারের মাধ্যমে তাকে দিব। তার পিতা আছেন, তার উস্তাদ আছেন, আপনি যদি এটা তাকে দিতেন।
এর থেকে সুন্দর মুহূর্ত আর কি হতে পারে তার জন্য? তার সন্তান আজকে হিফজ কমপ্লিট করলো অল্প সময়ের মধ্যে, মাদ্রাসা থেকে পেয়ে যাচ্ছে ফ্রি ওমরা হজের ব্যবস্থা। আল্লাহ তাআলা কবুল করুক আল-কলম হিফজ মাদ্রাসাকে। আজকে এই পর্যন্তই রাখছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।